এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ ঘুষিকাটা ভার্সেস শুভম একাদশ। নেভি ব্লু কালার জার্সি পরিহিত শুভম একাদশ এবং বিপরীতে ঘুষিকাটা, এই দুটি টিমের মধ্য দিয়ে শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। চলছে তৃতীয় বর্ষ স্বর্গীয় নেপাল সর্দার স্মৃতি ট্রফি। আপনারা দেখছেন বারুইচক থেকে। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। বল পায়ে পলাশ ঘুষিকাটার হয়ে, এদিকে আছে কর্ণ, আছে বিমল, গোলকিপার আছে সুদীপ।
এখনো এই খেলাটা শেষ হলো, এখনো দুটো খেলা।
শুভম একাদশ আক্রমণে,
ট্রফি আনতে গেছে, ট্রফি আনতে তো এবার খাতা নিয়ে আস। আমাদের এখানে লোক আছে তো।
শুভম একাদশ এবং ঘুষিকাটায় দুটি টিমের মধ্য দিয়ে চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচটি। বল পায় সুদীপ, এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে, কর্ণ মিস করে দিল। সুজয় একটি লং শট বাড়িয়ে দিল, সেখান থেকে এগিয়ে চলেছে সুজয় একাদশের সুজয়, শুভম একাদশের দুর্দান্ত সেভ করলো কিন্তু সুদীপ, বুক দিয়ে ভালো সেভ করলো বলটিকে, নাহলে নিশ্চিত গোল হতে পারতো। আবারও কর্ণ এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে, সুজয়।
হ্যাঁ।
দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখছেন এই বারুইচকের মাঠ থেকে। স্বর্গীয় নেপাল সর্দার স্মৃতি ট্রফি। বল পায় পলাশ, সেখান থেকে বিমল গোলের লক্ষ্যে একটি জোরালো কিক বাড়িয়ে দিয়েছিল, কিন্তু না, কিছু হলো না। এখনো পর্যন্ত গোলের ফলাফল শূন্য শূন্যই রইল। ব্যাকপাস সুদীপ, সুদীপ থেকে সচিন। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
বল পায় সুজয়। দুটি টিমের মধ্য দিয়ে আপনারা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করছেন। এখনো পর্যন্ত যদিও গোল আসেনি। বল পায় ঘুষিকাটা, তাদের আধিপত্য বজায় রাখছে এবং বারে বারে আক্রমণ গড়ে তুলছে কিন্তু এই প্রথম সেমিফাইনাল ম্যাচ থেকে। দেখা যাক এই ম্যাচে কারা গোল করে এবং ফাইনাল খেলার টিকিট ছিনিয়ে নেয় এই ম্যাচ থেকে। সেখান থেকে শুভম একাদশ এগিয়ে যাওয়ার লক্ষ্যে বল পায় আছে বিমল। শুভম একাদশ ভালো সুযোগ গড়ে তুলছে এখান থেকে, আরও একটি গোলের সুযোগ সেখান থেকে সুজয়, দেখা যাক কি করছে। সুজয় একটি কিক বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে, ভালো শট ছিল। বল পায়ে আবারও আছে বিমল, গোলের লক্ষ্যে এগিয়ে চলেছে, একটি জোরালো কিক গোলের দিকে, কিন্তু না হলো না। ভালো শট ছিল বিমলের,
খুব সুন্দর একটি শট ছিল,
বিমল গোলের মধ্যে চলে গিয়েছে কিন্তু বল আসেনি, অর্থাৎ গোলের ফলাফল শূন্য শূন্য রয়েছে এবং দুজনেই আহত হয়েছে, গোলকিপার এবং বিমল।
ফাউল।
আবারও বল পায় সুদীপ, মিডফিল্ডে আছে সচিন। সচিন ভালো প্লেয়ার কিন্তু। সুজয়, আরও একটি ফাউল। সুদক্ষ রেফারি মশাই খেলাকে সুন্দরভাবে পরিচালনা করছেন। আপনারা দেখছেন এই খেলা বারুইচকের মাঠ থেকে। দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু গড়ে তুলছে। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। চারিদিকে দর্শক, এই খেলায় দেখার জন্য বেশ কিছু দর্শক ভিড় জমিয়েছে। মাঠের ওই প্রান্তে আপনারা দেখছেন সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে football টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচটি। বিমল আরও একবার গোলের লক্ষ্যে আক্রমণ গড়ে তুলছে এখান থেকে, ব্যাকপাস সুদীপকে। দুটি টিম কিন্তু তারা আক্রমণাত্মক খেলা করছে। প্রথম সেমিফাইনাল ম্যাচের গোল কিন্তু এই মুহূর্তে হতে হতে হলো না, অর্থাৎ স্কোর বোর্ড এখনো পর্যন্ত শূন্য শূন্য রয়েছে।
সেখান থেকে পলাশ, সেখান থেকে শুভম একাদশ বল নিয়ে তাদের আধিপত্য বজায় রাখছে এই মাঠ থেকে। কর্ণ একটি গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল, কিন্তু শটটি গোল থেকে অনেকটাই দূরে। বল পায়ে আছে বিমল, আবারও গোলের লক্ষ্যে এগিয়ে চলেছে বিমল, একাই কাটিয়ে গোল দেওয়ার চেষ্টা, কিন্তু না, সুজয় প্রতিহত করে দিল। আবারও বল পায় বিমল, আক্রমণে এগিয়ে চলেছে। কর্ণ বল পায়, ঘুষিকাটা তারা এই খেলাতে কিন্তু যথেষ্ট
খুব টান টান উত্তেজনা খেলা চলছে, পাসিং football.
বল নিয়ে তাদের আধিপত্য বজায় রাখছে। এবং বলতে বলতে এই মুহূর্তে রেফারি মশাই লম্বা মাসি হাফ টাইম।
এবার তো হাফ টাইম হলো আমাদের,
এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ আবার শুরু হয়েছে। এই মুহূর্তে একটু বিরতি, বিমলের জার্সি ছিঁড়ে গেছে।
চেষ্টা করবেন।
সেখান থেকে বিমল আবারও বল পায় সুদীপ, সচিন গোল দেওয়ার চেষ্টা, আবারও গোলের লক্ষ্যে এগিয়ে চলেছে, চলছে শুভম একাদশ এবং ঘুষিকাটায় দুটি টিমের মধ্য দিয়ে প্রথম সেমিফাইনাল ম্যাচ। এখনও পর্যন্ত কোনো দিকে গোল আসেনি। সেখান থেকে সুজয় গোলের দিকে আরও একটি কিক বাড়িয়ে দিয়েছিল। আপনারা দেখছেন প্রথম সেমিফাইনাল ম্যাচ, এখনও পর্যন্ত গোল আসেনি। সেখান থেকে সুজয় বল পায়ে ছক তৈরি করছে, গোলের দিকে একটি কিক মারার চেষ্টা। বিমল এগিয়ে চলেছে বল নিয়ে, একটি জোরালো কিক, না গোল হলো না। সেখান থেকে বিমল একটি গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল, কিন্তু অভিজ্ঞ প্লেয়ার, কিন্তু গোল হলো না। সেখান থেকে সচিন, সচিন থেকে কর্ণ, পলাশ একটি হালকা করে কিক বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে, কিন্তু তাতে ফল কিছু হলো না। আবারও সচিন এগিয়ে চলেছে, সেখান থেকে কর্ণ গোলে আক্রমণের চেষ্টা, দারুণ হেড দিয়ে কিন্তু প্রতিহত করে দিল শুভম একাদশের প্লেয়ার। বল পায়ে আছে পলাশ। প্রথম সেমিফাইনাল ম্যাচে এখনো পর্যন্ত কিন্তু স্কোরবোর্ড জিরো জিরোই রয়েছে। সেখান থেকে সচিন একটি জোরালো কিক বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে, বল পায়ে আছে বিমল, বল পায়ে আছে পলাশ, গোল মারার চেষ্টা, সেখান থেকে বিমল একটি ভালো সুযোগ মিস করে দিল, কিন্তু ব্যাকশট দিয়ে গোল মারার চেষ্টা।
ওই যে চেয়ার দিয়েছি বসে।
সেখান থেকে শুভম একাদশ দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে, কিন্তু না, ম্যান থাকার কারণে কর্ণ সচিন এগিয়ে চলেছে, দারুণভাবে বলটিকে পাস করে দিল।
এবারে তো টাইপিয়ারেই জেতে, আগে বছর থেকে এরা টাইপিয়ারেই বেশি জিতেছে।
হুম
এরা তো ছেলেদের ভালো ছকে খেলছে, খারাপ খেলছে না।
সুদীপ বল পায়ে বিমলকে পাস, সচিন দারুণ ছকে খেলা করছে কিন্তু ঘুষিকাটা। শুভম একাদশ একটি সুযোগ পেয়েছে গোল করার, এখান থেকে দেখা যাক স্কোর বোর্ডে তারা প্লাস পয়েন্ট করতে পারে কিনা। পলাশ বল পায়, চলছে এগিয়ে যাওয়ার লড়াই। প্রথম সেমিফাইনাল ম্যাচ, এই ম্যাচ থেকে জয়লাভ করে একেবারে সরাসরি ফাইনাল টিকিট পেয়ে যাবে। দেখা যাক কারা এই ম্যাচে জয়লাভ করে এবং ফাইনাল খেলা করে।
এই খেলায় রানিংয়ের কোনো ব্যাপার নেই। এই ঘুরিয়ে মার একবারে,
এবং সেখান থেকে কর্ণ গোলের সুযোগ কিন্তু তৈরি করেছিল।
হতে পারে না,
সেখান থেকে পলাশ একেবারে অন্তিম পর্যায়ে লড়াই, গোল আসতে পারে না, হলো না।
ঝুমুর আছে
সেখান থেকে সচিন গোলের দিকে আক্রমণ।
খেলছে না, তো ভালো খেলছে।
দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু প্রথম সেমিফাইনাল ম্যাচ, কিন্তু লড়াই একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। গোলের ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য রয়েছে। সুজয় বল পায়,
বোঝা গেল খেলাটা দেখে প্রাইজ মা জানি না।
এই মুহূর্তে গোলের ফলাফল শূন্য শূন্য। দেখা যাক টাইব্রেকারের মাধ্যমে কারা এই ম্যাচ থেকে জয়লাভ করে প্রথম সেমিফাইনাল ম্যাচে।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা অর্থাৎ প্রথম।